ওকে, তো আমরা দেখব যে ডিপোজিটটা কিভাবে করতে হয়। আমি যেহেতু ভিডিও এডিটর কিংবা ইউটিউবার না, সেক্ষেত্রে আমার দ্বারা ভিডিও এডিট করা, দুইটা ভিডিও একখানে তৈরি করাও সম্ভব না। সো ওই ভিডিওটা যেহেতু স্টপ করে দিয়েছিলাম, তো এটা আবার দ্বিতীয় পার্ট হিসাবে আমি রেকর্ড করতেছি। দুইটাকে এডিট করে একখানে করার মতো অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স আমার নাই আর কি। আমি জাস্ট স্ক্রিন রেকর্ড করি এবং স্ক্রিন রেকর্ড করে তারপর এটাকে আপলোড করে দিই। আচ্ছা, তো আমরা পার্সোনাল এরিয়াতে পুনরায় চলে যাচ্ছি, যে অ্যাকাউন্টটাতে আমরা ডিপোজিট করব ওই অ্যাকাউন্টটার খোঁজে। তো আমরা চলে আসলাম। এখানে আসার পরে আমাদের যে রিয়েল অ্যাকাউন্ট, এই যে রিয়েল অ্যাকাউন্টে ক্লিক করব। আমরা এই অ্যাকাউন্টটাই তৈরি করেছিলাম স্ট্যান্ডার্ড নভেম্বর দুই হাজার চব্বিশ। তো এখান থেকে আমরা ডটে ক্লিক করে ডিপোজিটে ক্লিক করে দেব। তো ডিপোজিট ক্লিক করার পরে আমরা binance থেকে ডিপোজিট করব। তো বাইন্যান্সে ক্লিক করব। binance পে আমাদের অ্যাকাউন্ট হচ্ছে এটা। কত ডলার করব? সেভেন্টি সেভেন্টি ডলার। এখানে ক্লিক করার পরে আমরা কন্টিনিউ করে দেব। কন্টিনিউ করে দিলে আমাদের এই যে কনফার্মেশন আসবে, আমরা কনফার্মে ক্লিক করে দিব। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে বাইন্যান্সের দুইটা অপশন আসছে। একটা হচ্ছে যে আমরা এখান থেকে আমাদের ফোনে, যদি ফোনে binance ইনস্টল করা থাকে ওখান থেকে স্ক্যান করে নিতে পারবো। ফোনের বাইন্যান্সে লগ ইন করার পর একদম উপরে দেখবেন যে স্ক্যানিংয়ের একটা স্কোয়ার চিহ্ন আছে, ওইটা দিয়ে আমরা এই কিউআর কোডটাকে স্ক্যান করলে হয়ে যাবে, অথবা আমরা এখানে আমাদের বাইন্যান্সকে লগ ইন করবো। তো আমি স্ক্যান করে নিচ্ছি আমার ফোন থেকে, তাহলে ব্যাপারটা ইজি হয়ে যাবে, এত ঝামেলা করতে হবে না। তো আমি স্ক্যান করে নিচ্ছি, সরি মাউসটাকে সরায় ফেলতে হবে। ওকে, চলে আসছে আমার ফোনে। সেম সত্তর ডলার কোন ওয়ালেটে আমি দিচ্ছি কি সব কিছু এখানে চলে আসছে। আমি আমার ফোন থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। ফোন থেকে কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে হয়তোবা আমি এডিট করতে পারলে বেটার হতো, এইটা আবার আপনাদেরকে স্ক্রিনে দেখাইতে পারতাম। তো যেহেতু সম্ভব হচ্ছে না, আমি জানি না কেমন করে এই ভিডিওটাকে এডিট করে, অথবা এই বয়সে এসে ভিডিও এডিট করা শেখা আমার পক্ষে সম্ভব না, কারণ ওই ভিডিও এডিট করতে শেখা বা একটা ভিডিও এডিট করতে যত সময় লাগবে ততক্ষণে আমি ওর চেয়ে বেশি টাকা আর্ন করতে পারবো। সো ওইদিকে আমার যাওয়ার প্রয়োজন হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। আমি ফোন থেকে যখনই সেট আপ দিয়ে দিয়েছি যে কনফার্ম, তখনই এটা কনফার্ম হয়ে গেছে। binance থেকে আমার একটা মেইল এসেছে, আমাকে মেইলটাকে একটু চেক করতে হবে। তো আমি একটু মেইলটাকে চেক করে নিব, জাস্ট মিনিট।
আপনার binance যে কোনো ইমেলে হতে পারে, সেক্ষেত্রে যে আপনার হুবহু সেম ইমেলে হতে হবে তা কিন্তু না। এই যে আমাদের বাইন্যান্সের পেমেন্টটা যে সাকসেস হয়ে গেছে সেটা কিন্তু একটা ডকুমেন্ট এখানে চলে আসছে। এই যে আমরা এক্সনেসে পে করছি যেটা সেটা। আর দুই নম্বর আরেকটা binance থেকে মেল এসছে, সেটা হচ্ছে যে পে ম্যানেজমেন্টে আমি একটা পিন সেট আপ করছি এটাকে ভেরিফিকেশন করার জন্য। তো আমি ভেরিফিকেশন কোডটা দিয়ে দিচ্ছি one nine six eight seven four. Okay done. তো আমার এটা সাকসেস হয়ে গেছে। এইবার আমার binance ব্যালেন্সটাকে আমি চেক করে নেব। তো binance ব্যালেন্সটাকে চেক করে তো আমার ফোনের কাজ শেষ, আমার ফোন লাগবে না, মেইল লাগবে না। তো আমি এটাকে কেটে দিচ্ছি, দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের সেই Exness অ্যাকাউন্টে। তো বাইন্যান্সের এখানে এই যে ব্যাক টু মার্চেন্টে ক্লিক দিলে আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত প্ল্যাটফর্ম এক্সনেসে। তো আমাদের অ্যাকাউন্টে অলরেডি আমরা এখানে কিন্তু সত্তর ডলার দেখতে পাচ্ছি, যেটা কিনা আমরা ডিপোজিট করলাম মাত্র। এবার আমরা ভিউ হিস্ট্রিতে ক্লিক করলে আমাদের হিস্ট্রিটা দেখতে পারবো যে এই সত্তর ডলার যে প্রসেসিং হচ্ছিল, এই যে প্রথম একবার আমরা ট্রাই করেছিলাম, তো তারপরে এটা প্রসেসিং কনফার্ম করে নিই। দ্বিতীয়বার যখন আমরা করলাম কোড এডিট করে এই যে সত্তর ডলার ডিপোজিট হয়ে গেছে। হ্যাঁ, আর এর আগে বিভিন্ন ধরনের পেমেন্ট পাইছি আমরা, সেই পেমেন্টগুলোর হিস্টোরি নিচে আছে। তো যাই হোক, এটা হলো ভিন্ন জিনিস। এইবার আমরা যে অ্যাকাউন্টে আসি এই অ্যাকাউন্টে আমরা ট্রেড করবো, তাই না? তো আমরা মাই অ্যাকাউন্টে যাব। মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এই যে স্ট্যান্ডার্ড নভেম্বর দুই হাজার চব্বিশ অ্যাকাউন্ট যেটা আমরা ওপেন করেছি, এটা এটাতে আমরা কি করব, ক্লিক করে এই যে ট্রেডে ক্লিক করব। তো অন্যান্য জিনিসগুলো কেটে দিচ্ছি, এতগুলো জিনিসের প্রয়োজন নেই, এগুলো কেটে দিচ্ছি। এবার হলো এক্সনেসে চলে যাচ্ছি আমরা, সরি ট্রেডিং ভিউতে চলে যাচ্ছি। তো এখানে একটা এন্ট্রি ছিল অনেক বড়, আমরা নেইনি। So so by the way এটা নেইনি তো নেইনি, সমস্যা নেই। তো এই আমাদের প্ল্যাটফর্ম। এইবার হচ্ছে এখানে যে মার্কেটগুলো আছে আমরা মার্কেটগুলোকে কেটে দিব। সবার আগে আমরা কি দেখব, সবার আগে দেখব আমরা নিউজ। আজকে হচ্ছে বাইশ নভেম্বর, তো এখন বাজে রাত সাতটা। সাতটার সময় ক্যাড এবং ইউএসডিতে আটটার সময় আছে, তার মানে নিউজ রিলিজ নাই, ঠিক আছে। তারপরে আমরা এক্সনেসে চলে আসতেছি। এক্সনেসে আসার পরে এই যে আমাদের পূর্বের যেটা আছে এটাকে আমরা বাদ দিয়ে XAUUSD কে ওপেন করে নিলাম আর পূর্বেরটাকে কেটে দিলাম। এইবার আমরা রাইট বাটনে ক্লিক করব, করার পর সেটিংয়ে ক্লিক করব।
চিকিৎসার সঙ্গে তাদের খাওয়া পাল্টানো হয়।
করার পরে আমরা চাইলে আমাদের এই কালারগুলোকেও চেঞ্জ করে নিতে পারি, তো আবার না নিলেও প্রবলেম নাই। তো একটু চেঞ্জ করে নিলেই সুন্দর লাগবে। তো চেঞ্জ করে নিয়ে কিভাবে প্ল্যাটফর্মটা রেডি করতে হয় এটা পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখাবো। যেটা উদ্দেশ্য ছিল ডিপোজিট দেখানো, ডিপোজিট দেখানো হয়েছে। এর পরবর্তীতে আমরা রিয়েল ট্রেড করে এই অ্যাকাউন্টটাকে গ্রো করব। এই সত্তর ডলার থেকে আমরা আস্তে আস্তে এটাকে আমরা এক হাজার ডলারে নিয়ে যাব এবং এটার একটা কন্টিনিউয়াস সিরিজ হবে যে আমি শুধুমাত্র একটা সেট আপ ইউজ করে এই সত্তর থেকে এক হাজারে নিয়ে যাব এবং এইটার একটা কন্টিনিউয়াস সিরিজ হবে। ইনশাআল্লাহ প্রতিটা সিরিজে আমি ট্রেডগুলো করার সময় কথা বলার সুযোগ না থাকলেও স্ক্রিন রেকর্ড করে করে ভিডিওগুলো আপলোড করে দেবো। যারা একদম নতুন তারা দেখলে কিছু না কিছু বুঝতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ।